হ্যালো বন্ধুরা, welcome to back Chess Bangla Academy চ্যানেলে। আমি আজকে লাইভ গেম খেলে দেখাবো chessbangla.com-এ, chess.com-এ সরি। তবে আমি জানি না হারবো কি জিতবো, তবে চেষ্টা করবো জেতার জন্য। তো চলুন কথা না বাড়ে শুরু করা যাক। আমি যে গেমটা খেলবো আজকে লাইভ গেম, সেটা হলো আপনার 10 মিনিটের। তো চলুন শুরু করা যাক। আমি অলরেডি স্টার্ট দিয়েছি, দেখি আমার অপোনেন্ট কে আসে। Germany র একটা প্লেয়ার আমার অপোনেন্ট আসছে, আমার সাদা পিস আসছে। ওকে, তো আমি king's pawn ওপেনিংয়ের মাধ্যমে শুরু করলাম। আমি আশা করি সে স্ক্যান্ডিনেভিয়ান ডিফেন্স করেছে, তো আমি এটা প্রথমে ক্যাপচার করে দিলাম। কুইন এসেছে, নাইট সি চাললাম, তার কুইনকে অ্যাটাক করেছি এবং দেখি নেক্সট টাইম সে কোথায় আসে। আমার রাজাকে একটা চেক দেওয়ার একটা চেষ্টা সে করেছে। আমি কোন পোন ডিকে ডাবল দুই ঘর দিয়েছি, তো ওখানে এটা আসতে পারে না, এটা আসতে পারে না। তো আমি আমার এখানে একটা অ্যাটাক তৈরি করতেছে, ঠিক আছে। আমি চলেছি জিএফ, আমি যেটা ভেবেছিলাম সেটাই। আমার কুইনকে অ্যাটাক করেছে ও। তো নেক্সট টাইম ও একটা ফর্ক করার চেষ্টা করতেছে। আমি নাইট চাললে আমার লস হয়, আমার কিংকে আমি নিরাপদে নিয়ে যাবো কিনা সেটাও ভাবছি। ওকে, আমি নাইট এখানে চালছি, দেখি নেক্সট চালটাও কোথায় দেয় এবং কোনখানে আসে। আমি আশা করি ও মেবি আমাকে একটা চেক দিতে পারে। চেক করতে পারে, ও চেক দিতে পারে। চেক দিলে আমি ডার্ক স্কোয়ার বিশপ দিয়ে আমি ওটাকে প্রিভেন্ট করতে পারি, প্রোটেক্ট করতে পারি। দেখি নে পরবর্তী চালটাও কি চালে। আমার প্ল্যান, আমি খুব দ্রুত, যত দ্রুত সম্ভব আমি ক্যাসলিংটা করে ফেলতে চাই। ও নাইট চালছে, তো আমি লং ক্যাসেলের দিকে যাব, যেহেতু আমার একটা অলরেডি আমার মিস্টার পিন হয়ে আছে। হ্যাঁ, যেটা ভেবেছিলাম সেটাই ও করেছে। তো এখন আমি ওর কুইনকে যদি অ্যাটাক করি তাহলে কি সেটা ভালো হবে? মনে হয় না খুব বেশি একটা ভালো হবে।
আমার কিংটা আনডিফেন্ড, আমার কুইনটা আনডিফেন্ডেড অংশ আছে, তারপর আমি অ্যাটাক করবো ওটা, দেখি ও কী করে। ও যদি না কুইনকে না সরায় না তাহলে আমি আবারও অ্যাটাক করব। হ্যাঁ, এটা করেছে, আমি এটাকে সাপোর্ট দেব। চলছে। আমার নাইটকে ব্যাক নিয়ে আসতে হবে, ব্যাক নিয়ে আসা ছাড়া কোনো পথ নাই এই মুহূর্তে। আমার নাইট আমি ব্যাকে নিয়ে আসছি। হ্যাঁ, আমি জানতাম ওটা করবে। ঠিক আছে, ও খেয়ে নিক। আমি জানতাম ওটা খাবে, এজন্য আমি খাই দিয়েছি। আমি আমার এই যে ফাইলটা, রুকের এই ফাইলটা ওপেন করার জন্য আমি মূলত এই চালটা চালছি। চেকে আসতে পারে না, আমি দুটোকে একসাথে অ্যাটাক করব। আমি এটাকে রক্ষা করলাম। তো আমার টার্গেট ক্যাসলিং প্লাস, হ্যাঁ, নেক্সট টাইম আমার ঘোড়া কোথায় আসে সেটা আমাকে দেখতে হবে এক পলক। যদি এটাকে এটা করি তাহলে দুটাই সেফ থাকবে। এবার নেক্সট টার্গেট আমি ওর কুইনকে অ্যাটাক করব, কুইন এবং বিশপকে একসাথে অ্যাটাক দেব। আমার কোনো চেক দিতে পারে কিনা সেটা আমাকে দেখে নিতে হবে আগে। আমি এটা চালতে পারি, যখনই ঘোড়া যেটা খাবে তখনই আমি ওর বিশপকে বিশপ টেক্স করে নেব। অলরেডি ও আমার থেকে টাইমে এগোয় আছে। ওর বিশপ আমি বিশপ এক্সচেঞ্জ করতে চাচ্ছি নাইটের বিনিময়ে। আমার রুকটা খাবে ও, খাক, আমি এটা এক্সচেঞ্জ করে নিয়ে আগে তারপরে দেখছি। আমি ক্যাসলিং করবো না প্রয়োজনে, না আমার নাইটটাকে এক্সচেঞ্জ করে নাই। তো এখন আমার ক্যাসলিংটা ভেঙে দিয়েছে ও, তবুও আমি এই সাইডে ক্যাসলিং করবো, ভাঙা সাইডে ক্যাসলিং করবো। দেখি ও কী ছিল। আমার পন স্ট্রাকচারগুলো ভালো আছে এই মুহূর্তে।
তো আমি ওকে চেকমেট ট্রেড দেবো একটা, নাইটকে অ্যাটাক করেছে এবং চেকমেট ট্রেড, দেখি ও কী চালে। তো আমি নাইট একটা ফ্রিতে একটা নাইট পেয়ে যাচ্ছি। নাইটটা আমি যদি নাইট টেক্স করি তাহলে কি হতে পারে সেটা একটু আমাকে ভাবতে হবে। নেক্সট টাইম ও কী প্ল্যান করতে চাচ্ছে। হ্যাঁ, আমি নাইটটাকে নাইট টেক্স করতে পারি। ফ্রিতে একটা নাইট আমি পেয়ে গেছি এখানে। আশা করি ম্যাচটা আমি জিতে যাব। আমার এটাকে আক্রমণ করেছে, নেক্সট টাইম আমি ওটাকে করতে পারি। আমার এটাকে আক্রমণ করেছে ও, আবারও যাব আমি সেখানে। আমি আবার এটা করেছি, আমার টার্গেট, আমি ওখানে একটা চেক ক্রিয়েট করব। আশা করি ও আমার এটাকে আর ঠেকাতে পারবে না। আমি এটা খেলতে পারি। আমার বিশপের মুখটাকে আমি ওপেন করে নিয়েছি, বিশপের যে লং ডায়াগোনালটা ওপেন করেছি এবং আমি চেক দেব। তারপর আমার রুক এ ফাইলের রুক বি ফাইলে নিয়ে আসবো। আশা করি ম্যাচটা খুব সহজেই জিতে যাব। দেখা যাক সে কী করে। হ্যাঁ, আমি উইন করে গেছি। ওর এখন যদি খেলা ওকে যদি চেকমেট ফেরাতে হয় তাহলে আশা করি ওর কুইনটা চলে যাবে। কিছুক্ষণ টেকবে হয়তো বা। আমি কয়েক চালের ভিতরে আমি চেকমেট করে দিতে পারবো আশা করি। আমার থেকে টাইমে ও এখনও এগোয় আছে। টাইম অ্যাডভান্টেজে ও অনেকটা আমার থেকে এগোয়ে। আশা করি ও চেকমেট ফেরাতে পারবে না এখান থেকে। সে রিজাইন করেছে, আমি জিতে গেছি। তো এই ছিল আমার গেমটা। কেমন লেগেছে আপনাদের আমি জানি না, তবে আপনাদের সুবিধার্থে একটা জিনিস আমি জানিয়ে রাখি যে আমি আমার চ্যানেলের নামটা পরিবর্তন করেছি ইতিমধ্যে। আমার পূর্বে চ্যানেলের নামটা ছিল এডুকেশনাল চেস বাংলা, নতুন একটা শব্দ আমি যোগ করেছি এডুকেশনাল চেস বাংলা একাডেমি। আশা করি আপনাদের গেম প্লেটা ভালো লাগবে।